আসলে আসলে
ওষুধটা খেতে ভালো ছিল, পরে আর ভালো নাই। কারণ ওষুধটা আমি খাইছি, আমি জানি এর অবস্থাটা কি। পরে যে দেখেন মরিচের মতো ঝাঁজ, কে খাইছে এখানে? আর আগুনের মতো গরম আর হিট, ভিতরে যে মিন্দে যাচ্ছে দেখেন চলতি বুদ্ধি যাচ্ছে। খাইছেন একটা? চলতি বুদ্ধি যাচ্ছে। কথাটা সত্য না মিথ্যা?
আচ্ছা আচ্ছা আছে।
পাওয়ার আছে ওষুধে? ঠান্ডা ঠান্ডা
হ্যাঁ, ঠান্ডা।
ওষুধ ঠান্ডা, ঠান্ডা হলেই হাতের কবজা কেটে ফেলা দেবো, জীবনে কবিরাজি করবো না। আন্দাজে ফাওয়ারি মারেন না, আগুনে হাত দিলে হাত পড়ে না। মরিচ যদি এখন মুখে দিয়ে চাবান ঝাল লাগবে না? কথা বলেন না কেন? তেঁতুল মুখে দিলে টক লাগবে না? না মিষ্টি লাগবে? তো ওষুধ গাছ দিয়ে তৈরি করছে, আমি নিজে খেয়ে তারপরে এখানে কথা বলছি। কি আছে আমি জানি না, আন্দাজে কথা বললে হবে? সুস্থ ব্র্যান্ডে কথা বলেন। ওষুধটা কি ঠান্ডা না গরম? ওইভাবে বোঝেন না, ওইভাবে কথা বলেন কেন? কেন আমি যাই, আমি তো কোম্পানি না, আমি নিজে বানাইছি, তাহলে কি আছে আমি জানি। অল দেহটা বাবা হিট হয়ে গেছে, কথা ঠিক না বেঠিক? আচ্ছা আচ্ছা, কয় কি বলে ঠান্ডা। আরে মিয়া, আমার দিকে তাকান। আপনাকে যদি বড়ি আরেকটা দিই, এই যে চাচা ট্যাবলেট যদি আপনাকে আরেকটা দিই, এই বড়ি একটা দিচ্ছি না আরেকটা দেবো, দুই একশো এক জায়গা হলে নিজে গিয়ে সহ্য করতে পারবেন?
কেমনি? না না।
নিজেই সহ্য করা যাবে না। একটা জায়গায় দুইটা খেয়ে যদি সুস্থ ব্র্যান্ড এখানে কথা বলতে পারেন, এই ব্যবসা ট্যাবসা বাদ দিয়ে কুষ্টিয়া শহরে যে অটো গাড়ি চালাই খাবো, জীবনে এই ব্যবসায় আর করবো না। অনেকে বলছেন কেন? কারণ এটা দুইটা একবারে খাওয়া সম্ভব না। এমনিতেই আমরা ওষুধটা এই শীত মৌসুমে একটু হাই পাওয়ার ভাবে তৈরি করছি, তাহলে হাই পাওয়ার ভাবে তৈরি করে আবার নিজে টেস্ট করে তারপরে তো এটা মার্কেটে বাজারজাত করতে হয়, নাকি বলেন দাদা? তাহলে এই জন্য দাদা ভাই বর্তমান এই ওষুধ একবারে দুইটা কেউ খেতে পারবেন না। আজকে একটা খেলে কালকে একটা বাদ, তারপরের দিন যার একটা খেতে হবে। একদিন পর পর রাত্রে ভাত খাওয়ার পর শোয়ার সময় যদি বিশটা ট্যাবলেট খান, যাবে কয়দিন? চল্লিশ দিন, কোর্স কমপ্লিট। এই মাজা ঢেকির মতো থাকবে, প্যানিশ সিংহর মতো, ক্ষয়রোগ সেক্সের ট্রাবল ভালো। যারা কম্বল মুড়ি দিয়ে শোন, পা গরমই হয় না, কান গরমই হয় না। আর আমি বলছি ওষুধ খাই রাত্রে ঘুমাবেন, অল দেহের ভিতরে আপনার এনার্জি আসবে, ঘনমতা রোগ কন্ট্রোলে আসবে, বারবার উঠা প্রস্রাব ওটা আর হবে না। এর নাম ওষুধ, মুখের কথা সিঁড়ি ভেজে না। এটা বয়স্কদের মাপেই তৈরি করা, যাদের ফিফটি আপ বয়স তারা খাবেন। যাই হোক, রোগ ভালো করার মালিককে আল্লাহ। আমি ওসিলা হলে হয় না, বস্তু দিয়ে তারপরে ওসিলা হতে হয়। ওষুধ খাওয়াইছে কয়টা বাজান?
একটা।
খাইতে হবে কিন্তু মিনিমাম বিশটা। তাহলে একটা খাওয়ার পর ব্যথাটা আগে যে অবস্থা ছিল তার থেকে কি ব্যথা আরো বাইরে গেছে? একটু ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
না, উন্নত উন্নত ভালো লাগছে।
বাবার কি অবস্থা আপনার?
ভালো আছে।
আলহামদুলিল্লাহ বলেন। এত সুন্দর একটা কাম দেখলেন, এটা তালু দিলেন না। এখানে কোন এমবিবিএস, এফআরসিএস, প্যারামেডিক্যাল ডাক্তার চিকিৎসক আছে, থাকলে আমার সঙ্গে পরিচয় করাই দেবেন, হেসে ওড়াবেন না। এতবার একটা ভয়ঙ্কর ব্যথা যদি ডাইরেক্ট জায়গায় ভালো করতে পারে, যতদিন বেঁচে থাকবো সাহেবের গোলামি করবো। অনেকে বলছেন আপনি পারেন, I am a completely surrender মওলার কাছে, উনি পারে, আমি পারি না। তবে ইনারা যাতে সুস্থ থাকে, মেডিকেল একটা ডোজ আছে, আছে না? আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে মুরব্বীদেরকে আমি দেবো। তবে দেওয়ার আগে একটা কথা, খেতে হবে কয়টা, দাম কত, কিভাবে আনবেন, অনলাইন কিভাবে আনবেন। যদি দামের কথা বললে অন্যায় হবে? দামটা বেশি না। রোগের বয়স যে কয় বছরই হোক, একটা মানুষের জন্য খেতে বলেছিলাম কয়টা?
বিশটা। এক একটা কোটার ভিতর দশটা করে আছে, তাহলে দুই কোটা ভিতরে কয়টা আছে? বিশটা। একটা ট্যাবলেট আমার দোকানে খুচরা বিক্রয় করে তিরিশ টাকা, দশটার দাম আসছে কত? তিনশো। দুইটার দাম আসছে কত? ছয়শো। অনলাইন খরচ দেড়শো, কত আসছে? সাতশো পঞ্চাশ টাকা। মোটর সাইকেল আপনার ঘরে বাড়িতে ওষুধ পৌঁছাই দেবে, এর জন্য বাড়তি টাকা খরচ করে লক্ষ্মীপুর জল, এখানেই ওষুধ চলে আসবে। ফোন দেবেন, মাল পাঠাই দেবো, কাঠ বাড়ি করেন। ও অনেকে বলছেন দাদু আপনার কথাবার্তা শুনলাম ভালো, তবে দাম শুনে তো মাথা হ্যাং হয়ে গেল, এত টাকা দাম। এদেশে ডাক্তারের সহানুভূতি হতে গেলে এক হাজার টাকা নাই, ফি নাই, এক শ্রেণীর রক্ত বের করে টেস্ট করতে নাই তিন চার হাজার টাকা, সেখানে কষ্ট লাগে না। আর আমরা কবিরাজ মানুষ, একটা স্থায়ী ট্রিটমেন্ট নিতে গেলে ওষুধ বেশি খাওয়া লাগে না। এলোপ্যাথি চিকিৎসা আছে সাত দিন অ্যান্টিবায়োটিক ফুল কোর্স, হোমিও চিকিৎসা ছয় মাস ফুল এক বছর রোগ সারিয়ে গেলে ওষুধ খেতে হয়, তার নাম স্থায়ী চিকিৎসা। অরিজিনাল স্থায়ী চিকিৎসা হোমিও চিকিৎসায় আছে, তবে ছয় মাস এক বছর খেতে হয়, ধৈর্য সহকারে খেতে হয়। ধৈর্যশীল মানুষকে আল্লাহ পাক পছন্দ করে, নাকি বলেন? আর কবিরাজি ওষুধ মিনিমাম দেড় থেকে দুই মাস খেতেই হবে, রোগ সারিয়ে গেল, তাহলে ওই রোগ আর ভবিষ্যতে দুই চার পাঁচ বছর দেখা দেবে না। তো ভাইয়া বলছে দাম তিনশো টাকা, হ্যাঁ তিনশো। তো আমি জানি খালি হাতে কখনো প্রচার হয় না, লস না দিলে জীবনে কখনো লাভ করা সম্ভব না। তা আপনাদের এই বাজারটা জীবনের প্রথম আসছে, যতই ভালো ওষুধ হোক কথা বলে চলে গেলে প্রচার হয় না, হয়? আজকে যদি এই গ্রামে মহল্লায় দশটা প্যাকেট আমি দিয়ে যাই, বাড়িতে বৃদ্ধ মায়ের জন্য বাবার জন্য, যারা ঠান্ডা পানিতে উজু করতে পারছে না, লোকগুলো কেউরি ধরে আসছে, টাচ ধরে আসছে, গিরে ক্যালসিয়াম শর্ট, এই যে ঘাড় পিঠ মাঝে টাচ ধরে যায়, বাত ব্যথা রোগে যারা ভুগছে তারা উপকার পাইলে আমার এলাকাটা প্রচার হবে, হবে না? তাই দশটা কোটা দিলাম। তবে মসজিদে ইমাম থাকে একজন, মুসল্লি থাকে হাজার হাজার, তাহলে এতগুলো মানুষের ভিতরে সবার কাছে দাবি না, দশজন ব্যক্তির কাছে দাবি। দশটা কোটা বিক্রি করতে পারলে নিজের কাছে নিজেকে গর্বিত মনে করবো। তবে দশ কোটি ওষুধ বিক্রি করে আমার গাড়ির তেলের টাকা হবে না, তবে দিতে হবে কেন? এলাকায় পরিচিত হওয়ার জন্য। তবে তিনশো টাকার কথা বললে হয়তো বা অনেকে নিতে পারবে না, তাই আমাকে তিনশো টাকা দিতে হবে না। আমি সাধ্যের ভিতরে দামটা রাখবো, যাতে আপনার এলাকায় একজন কামলা দিয়ে খাই, গরিব মানুষ দূর থেকে আইসে এই দেশে ধান কাটতে, ব্যথায় ভুগছে, সেজন্য একটা কোটা ওষুধ খেয়ে সুস্থ হতে পারে, আমার প্রতিষ্ঠানের সুনাম হতে পারে, যান সে রেটটাই ধার্য করবো। তিনশো টাকা দিতে হবে না। প্রথম ফাইলটা আমার হাত থেকে, এই ব্যথা বিষের জন্য, গ্যাসের জন্য, দুর্বলতার জন্য কে নেবেন একজন? এটা হাতটা দেখান, এটা হাতটা দেখাবেন আপনি, এটা হাতটা দেখাবেন, জায়গায় দাঁড়িয়ে থাকবেন, আমি দেবো। আমি জানি তিনশো টাকার কথা বললে চাচা দুই তিনজন হচ্ছে, যার কাছে দুইশো আছে তিনি আফসোস করলো নিতে পারলো না, প্রচার হবে না, লাগবে না তিনশো। হাতিটা কি মানুষ বলে কই যায়? এই মাটিটা স্পর্শ করে বললাম, মুসলমানের সন্তান দাবি করে হতে পারছি কিনা জানি না। আমার লাইফে জীবনে ঢাকার রাজধানীতে এত কম টাকা ওষুধ বিক্রি করি না, যান সে রেটটা ধার্য করলাম। সমান তিনটা ভাগ করে দুইটা ভাগ আমি মাইনাস করে দিলাম আল্লাহ আল্লাহ রাসুলের নামের উপরে, তাহলে থাকে কয় টাকা? সাধ্যের মধ্যে দাম রাখলাম, নিবেন? তাহলে বিসমিল্লাহ বলে জায়গা থেকে ওই মুরব্বীর মতো আর নয় জন ব্যক্তি ফাইলটার দাম দেবেন মাত্র একশো টাকা। হাত দেখাবেন, হাতে রাখবেন একশো টাকা দিচ্ছি বাবা, হাত দেখাবেন একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা। আপনি নেবেন, আপনি নেবেন, ওই মুরব্বী নেবে, ওই ওনাকে একটা দেন, আপনি নেবেন? আচ্ছা জায়গায় দাঁড়িয়ে থাকেন, দেবো। কয় টাকা বেচলাম?
একশো টাকা মাই দুধের মতো হালাল টাকা। ওষুধ যদি আর কোনো ব্যক্তি না নেন আমার কোনো দুঃখ নাই। বাবাজি বলছে আমাকেও তুমি একটা ট্যাবলেট দাও, ধন্যবাদ, খুশি হলাম। তবে টাকাটা হাতে নিয়ে আমি কোনো কিরা কাটবো না, কোনো কসম কাটবো না। তবে একটা কথা বলবো, আপনি আজকে দেখছেন আর আমি আঠারো থেকে বিশটা বছর এই চিকিৎসা করি ব্যথার, এরকম হাজার হাজার রুগী আমি ভালো করেছি এই ওষুধে। এটা খাইলে পুরুষের যৌনশক্তি বাড়ে, সেক্স বাড়ে, স্থায়ী, কোনো ওয়ান টাইম না। বয়স একশো বছর হোক, ওষুধটা খেলে ভিতরে এনার্জি আসতেই হবে, এর নাম ওষুধ। আমি সেটা না দিয়ে অন্যায় করে যদি কাগজের একশো টাকা আমি ঠকিয়ে খাই, আল্লাহ আমার বিচার করবে। আর কোনো কথা আছে? যদি ভালো লাগে, আমি অলরেডি তিনজনের টাকা পেয়েছি, সম্ভব হলে আর সাতজন ভদ্রলোক আমাকে একশো টাকা দেবেন। যারা নেবেন টাকাটা হাতে রাখবেন। বিসমিল্লাহি রহমানুর রহিম।
কাকা বলছে আমি একটা না দুইটা ফুল কোর্স নেব।
Full course. অনেকে বলছে দাদা ভাই অনলাইনে ওষুধটা আনতে গেলে দাদা ভাই সাতশো পঞ্চাশ টাকা খরচ হবে। তবে এই মুহূর্তে আমি যদি আপনার কাছ থেকে ফুল কোর্স দুইটা কোটা আমি চল্লিশ দিন করে একটা ডোজ নিই, তাহলে দেওয়া যায় না? দুইটা কোটা যদি নেন, আপনার অনলাইন যে চার্জটা, চার্জের দামই তো হিসাবে পাচ্ছেন। পাঠাইতে তো দেড়শো টাকা তো চার্জ লাগবে নাকি বলেন? ওই একটা নিল দেড়শো টাকা চার্জ, কুড়িটা নিল দেড়শো টাকা চার্জ। তো ভাই বলছে আমি দুইটাই নেবো। আচ্ছা দুইটা যদি নেন তাহলে দুইশো টাকা দেবেন, আর একটা নিলে একশো টাকা দেবেন। যার যেটা অ্যাবিলিটি আপনি ধরে নেবেন। চাচা বলছে আমাকে দুইটা দেন। বাবা আমি যাদেরকে চিকিৎসা করি তাদের কাছ থেকে আমি টাকা নিই না, একটা কোটা আমি তাদেরকে এমনি ফ্রি দিই। তা যেহেতু আপনি টাকা দিয়েছেন আমাকে, তাহলে সেক্ষেত্রে আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে এই জিনিসটা আমি আপনাকে দিলাম। আচ্ছা আরেকটা দিলাম, আমি একটার দাম দিলাম, যেহেতু দিলাম একটা মানে মুরব্বী ফুল কোর্সে দিয়ে দিলাম, ফুল কোর্সটা আর কি একটা ফাইলের দাম দিলাম, ঠিক আছে। আচ্ছা যদি ভালো লাগে আমাকে একশো করে টাকা দুই চারজন ব্যক্তি আমাকে দেবেন।
যাক, যিনি নেবেন বাবা, স্যার এখান থেকে ধরবে, একটা রাউন্ড দিয়ে এখানে এসে বন্ধ। বন্ধের পরে কিন্তু আমরা ঔষধ বিক্রি করি না কাকা, বিক্রি করি না বলে মিথ্যা হবে, বিক্রি করি কিন্তু আমাদের উপযুক্ত দামে। যারা ঔষধটা কিনছেন একটু প্যাকেটটা পড়ে দেখেন, ওটার গায়ে লেখা আছে সর্বোচ্চ খুচরা মূল্য তিনশো টাকা।
একশো টাকা আছে বাজান, বাজানের কাছে একশো টাকা আছে।
স্যার এই যে আপনার ডাইন হাতে দেন, স্যার ওই ডাইন হাতে দেন। একজন ভদ্রলোক মানুষ, দেখেন তো চেহারা।